আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বিন হামিদ কারিজমা এবং হচ্ছে গিয়ে কোকো প্রিন্টের টোটাল 16টা সালোয়ার প্রিন্টের ডিজাইন নিয়ে আসছি। আর এই ড্রেসগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোলসেল প্রাইসে। তো প্রত্যেকটা ড্রেস হবে সুন্দর এবং কোয়ালিটি হবে সুন্দর। তো শুরু থেকে ডিজাইনটা দেখাচ্ছি এবং এই ড্রেসগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। শুরুতে হচ্ছে কি এটা দেখেন, খুবই সুপার হিট আমাদের ডিজাইন, ফ্রন্ট সাইড এবং এটার ব্যাক সাইডের ডিজাইনটা দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। আর এখানে হচ্ছে কি দেখেন, এখানে কারিজমা সুইজেল প্রিন্টটা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, ফুল স্লিভ হাতার প্রিন্ট এবং সেরা কোয়ালিটির ডিজাইন। আর এই ড্রেসগুলো পেয়ে যাবেন কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা। কিন্তু একসাথে যদি আপনারা দুই পিস অর্ডার করেন তাহলে 950 করে পেয়ে যাবেন। সালোয়ার প্রিন্টের দুই পিস অর্ডার করলে 950 টাকা করে পেয়ে যাবেন ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? তো অর্ডার করার জন্য স্ক্রিনশট নিতে হবে, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, আরেকটা কথা, যারা একদম র ভিডিওটা দেখতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলে যেয়ে দেখে আসতে পারবেন। যারা টিকটক থেকে দেখছেন তারা ইউটিউব থেকে দেখে আসতে পারবেন একদম র ভিডিওটা। তো এটা যেই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সিঙ্গেল পিস 1000 টাকা, ঠিক আছে? এটা দেখেন বিন হামিদের কাপড় কোয়ালিটি ডিজাইন সর্বোচ্চ ভালো হবে, কোয়ালিটি সম্পন্ন হবে। যদি কোয়ালিটিটা বোঝাইতে তাই দেখেন আমাদের একটা প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি হবে বেস্ট এবং বেস্ট কোয়ালিটি ডিজাইন হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটার ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর এটা হচ্ছে গিয়ে হাতার প্রিন্টটা হবে, ফুল স্লিভ হাতার প্রিন্ট এবং সেরা কোয়ালিটি ডিজাইন, একদমই হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইডের প্রিন্ট এবং খুবই সুন্দর কোয়ালিটি, একদম ক্লোজলি দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আমাদের সেরা হবে। স্যালোয়ারটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে স্যালোয়ার প্রিন্টটা, নিচে এক্সট্রা করে কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা আছে স্যালোয়ারের সাথে। আমরা স্যালোয়ার প্রিন্টটা যদি একটু দেখাই দিই সুন্দর করে, এটা হচ্ছে স্যালোয়ারের প্রিন্টটা, এই হচ্ছে স্যালোয়ার প্রিন্টটা, নিচের দিকে খুব সুন্দর করে একটা প্রিন্ট দেওয়া আছে, এটা স্যালোয়ারের সাথে থাকবে। আর ওড়নাটাও দেখেন, ওড়নাটা যথেষ্ট সুন্দর এবং অনেক বড় কোয়ালিটির হবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর এবং বিগ সাইজের ওড়না, একদমই রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। এগুলো প্রাইস রেঞ্জ থাকবে সিঙ্গেল পিস 1000 টাকা, আর একসাথে দুই পিসের বেশি অর্ডার করলে এগুলো 950 টাকা পেয়ে যাবেন। এখানে টোটাল 16টা ডিজাইন আছে, আমরা 16টা ডিজাইনই দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস হবে বিন হামিদ, কারিজমার এবং কোকো প্রিন্টের। এটা হচ্ছে কি দেখেন ফ্রন্ট সাইডের প্রিন্ট, এটার ব্যাক সাইডের প্রিন্টটাও দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা হবে, এই হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট। এটা হচ্ছে কারিজমা সুইস কালেকশনে, হ্যাঁ কারিজমা সুইস কালেকশনে। এটা হচ্ছে হাতার প্রিন্টটা দেখেন, ফুল স্লিভ হাতার প্রিন্ট এবং সেরা কোয়ালিটি ডিজাইন, একদমই রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। এবং যারা সেল করার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন, বেস্ট অফ কোয়ালিটি হবে। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা খুবই সুন্দর, সালোয়ারের নিচে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে সালোয়ারের নিচের প্রিন্টটা, একদম খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন তারা ইনবক্সে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আর যারা টিকটক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সেরা ড্রেসগুলো আপনারা সারা বছর যেন নিতে পারেন আমাদের কাছ থেকে রিজনেবলে। প্রত্যেকটা ড্রেস আমরা রিজনেবল দেওয়ার চেষ্টা করি, সেরা কোয়ালিটির ড্রেসগুলো। স্ক্রিনশট নেবেন, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটা কাপড় হবে ডিফারেন্ট এবং প্রত্যেকটা কোয়ালিটি হবে ডিফারেন্ট। এটা হচ্ছে কোকো প্রিন্টের, এটাও খুব সুন্দর, এটার কাপড়টা খুবই সফট পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের প্রিন্টটা দেখেন, একদম ডিফারেন্ট প্রিন্ট। একটু ভালো কিছু, একটু ডিফারেন্ট কিছু যদি পরেন তাহলে এগুলো হচ্ছে কিন্তু বিশেষ কিছু, ঠিক আছে? এটার কাপড়টা খুবই সফট হবে কোকো প্রিন্টের। এটা দেখেন দুইটা হাতার জন্য আলাদা করে কাপড় দেওয়া আছে এবং ইন্ডিভিজুয়াল কাপড়টা দেওয়া আছে। ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইডের ডিজাইনটাও সুন্দর, সেম সিমিলার প্রিন্ট এবং এটা সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর। সালোয়ারের কাপড়টা হচ্ছে আমরা দেখাই দিচ্ছি খুলে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর সালোয়ারের কাপড়। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, যে কোনো সুন্দর ডিজাইন করে আপনারা ম্যাকিং করে নিতে পারবেন। সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, একদমই রিজনেবল প্রাইস। এটা কাপড়ও কিন্তু খুবই সফট এবং কোয়ালিটি সম্পন্ন। অলরেডি আমাদের কাছ থেকে যারা জমজম, বিন হামিদ, মালহারের পারচেস করছেন তারা জানেন যে আমরা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দিয়ে থাকি, তাদের জন্য এই প্রোডাক্টগুলো সেরা হবে। এবং স্ক্রিনশট নিতে ভুলবেন না, প্রত্যেকটা ড্রেস হবে সুন্দর এবং সেরা কোয়ালিটি, ঠিক আছে, বেস্ট কোয়ালিটির ডিজাইন। আমাদের ফেসবুক থেকে যারা দেখছেন ইনবক্সে যোগাযোগ করবেন এবং টিকটকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সেরা ভিডিওটা যেন হারায় না যায়। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, কিন্তু অফার আছে দুই পিস একসাথে নিলে কিন্তু 950 করে পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা গোলাপি কালারের উপর, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা। এবং আমি এটা নিচের প্রিন্টটা যদি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে নিচের প্রিন্টটা, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রিন্ট এবং প্রিন্টের কোয়ালিটিও কিন্তু সেরা মানের হবে। এটা ব্যাক সাইডের প্রিন্ট এবং সেম প্রিন্টটা নিচে আছে এবং হাতার জন্য কিন্তু আলাদা প্রিন্ট দেওয়া আছে, 22 ইঞ্চি প্লাস আছে। হাতার কাপড়টা খুবই সুন্দর এবং সেরা কোয়ালিটি। এইগুলোর প্রাইস রেঞ্জ 1000 টাকা সিঙ্গেল পিস এবং আপনারা একসাথে কম্বো প্রাইস দুই পিস অন্তত নিলে আপনারা পেয়ে যাবেন মাত্র 950 টাকা করে, না মাত্র 950 টাকা করে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে, ঠিক আছে? সেরা কোয়ালিটির ড্রেসগুলো একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন ওড়নাটা, ওড়নাটা যথেষ্ট বড় এবং কোয়ালিটি সম্পন্ন। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিতে হবে, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। প্রত্যেকটা ড্রেসের কালার, কাপড়, কোয়ালিটি, ডিজাইন হবে সর্বোচ্চ সুন্দর। স্ক্রিনশট অবশ্যই নিতে হবে, যে ড্রেসটা পছন্দ হয়, যে ড্রেসটা পছন্দ হয় স্ক্রিনশট নিতে হবে, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, সেরা একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা। এটার প্যানেলটা আমরা যদি একটু দেখিয়ে দিই, দেখেন প্যানেলটা কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটি সম্পন্ন হবে এটা প্যানেলটা। এবং এটার ব্যাক সাইডের ডিজাইনটাও দেখাই দিচ্ছি। এটা ব্যাক সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে কারিজমা সুইস কালেকশনের সেরা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা হবে। হাতার কাপড়টা ফুল স্লিভ 22 ইঞ্চি প্লাস আছে। কাপড়টা খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন হবে। যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, সেম টু সেম ড্রেসের সাথে ম্যাচিং করা সেম সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন, খুবই সুন্দর। এবং সালোয়ারের কাপড় কিন্তু যথেষ্ট বড় আছে এবং এগুলো লং কিন্তু পাবেন হচ্ছে গিয়ে 48 প্লাস আছে এবং বডির কাপড় হবে 80 প্লাস, ঠিক আছে? বডির কাপড় হবে 80 প্লাস এবং সেরা কোয়ালিটির ডিজাইন হবে, কোয়ালিটি সম্পন্ন কাপড়, কোয়ালিটি, ডিজাইন সর্বোচ্চ সুন্দর। স্ক্রিনশট নিতে ভুলবেন না, যে ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত, ঠিক আছে? এবং আমাদের র ভিডিওটা দেখতে অবশ্যই আপনারা আমাদের ইউটিউবে দেখে নিতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে দেখেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা, কাপড় কোয়ালিটি ডিজাইনগুলো হবে খুবই সুন্দর। সাইডে যে প্রিন্টটা আছে এই প্রিন্টটা দিয়ে কিন্তু মূলত এই ড্রেসটার ডিজাইনটা আপনারা তৈরি করবেন। সাইডের ডিজাইনটা সামনে পিছনে দুই দিকে দেওয়া আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে সেম সাইডের ডিজাইন দেওয়া আছে। এই সেম ডিজাইনটা আপনারা হাতায়ও দিয়ে নিতে পারেন বা আপনার হাতার প্রিন্টটা আপনারা ব্ল্যাঙ্ক বানাইতে পারেন। এগুলো জয়পুরি এবং হচ্ছে কালামকারীর থেকেও কিন্তু এগুলো কোয়ালিটিগুলো একটু ডিফারেন্ট এবং একটু পার্টি, একটু যে কোথাও পরে যাওয়ার মতো এগুলোর ডিজাইনটা হবে। সালোয়ার প্রিন্টটা দেখেন যথেষ্ট সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, খুবই সুন্দর কাপড় এবং সেরা কোয়ালিটির ডিজাইন। এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র হচ্ছে 1000 টাকা এবং যদি একসাথে দুই পিসের বেশি অর্ডার করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন 950 টাকা। অন্য সাইজগুলো দেখেন বিশাল বড় এবং কোয়ালিটি সম্পন্ন। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দ্রুত যোগাযোগ করতে হবে, স্টক সীমিত। এগুলোর প্রত্যেকটা ড্রেসের স্টক হবে সীমিত এবং সেরা কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। ঠিক আছে, এটা দেখেন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে কি ক্রিম কালারের সাথে পার্পল কম্বিনেশন। ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা নিচের প্রিন্টটাও কিন্তু সুন্দর করে দেওয়া আছে। এটা হচ্ছে নিচের প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর কাপড় এবং কোয়ালিটি সম্পন্ন ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা হবে। এটা হচ্ছে কারিজমার প্রিন্ট, কারিজমার প্রিন্ট, এখানে কারিজমার লোগোটা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা হবে, ফুল স্লিভ হাতার কাপড়। আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। তো এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোই দেখিয়ে দিলাম এবং স্ক্রিনশট নিতে আপনারা ভুলবেন না। এটা সালোয়ার কাপড়টা দেখেন যথেষ্ট সুন্দর এবং সফট কাপড়। এগুলো সালোয়ার কাপড় কিন্তু অনেক বেশি দেওয়া থাকে এবং কাপড়গুলো খুব সুন্দর হয়। ওড়নাটা যথেষ্ট ইউনিক আছে ড্রেসের সাথে দেখেন একদম সামঞ্জস্য রেখে একদম খুব সুন্দর একটা প্রিন্ট করছে এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রিন্ট করছে, প্রিন্টটাও খুব সুন্দর। তো এই ড্রেসটাও আপনার যেটা মানে যে যে ড্রেসগুলো ভালো লাগে স্ক্রিনশট নেবেন, নাম, নাম্বার, অ্যাড্রেস। সালোয়ার প্রিন্টের যারা ড্রেস চাচ্ছিলেন তাদের জন্য একদম লেটেস্ট টোটাল হচ্ছে 16টা কালেকশন আমরা নিয়ে আসছি। প্রত্যেকটা কালেকশন কাপড় কোয়ালিটি হবে ভালো। এগুলো প্রাইস রেঞ্জ থাকবে মাত্র 1000 টাকা এবং হচ্ছে কি দুই পিসের বেশি যদি অর্ডার করেন তাহলে 950 করে আমরা এটা অফার প্রাইসে করে দিব। এবং আপনারা যদি এটা হচ্ছে বিন হামিদের, এবং আপনারা 6 পিস যদি আমাদের কাছ থেকে পারচেস করেন যে কোনো আইটেম তাহলেও কিন্তু এগুলো আপনারা 950 টাকায় পেয়ে যাবেন। 6 পিস যে কোনো আইটেম পারচেস করলে এটা 950 টাকায় পেয়ে যাবেন। এটা দেখেন সালোয়ারের প্রিন্টটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। অবশ্যই স্ক্রিনশট নেবেন, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন ওড়নাটা যথেষ্ট সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। ওড়নার প্রিন্টটা খুবই সুন্দর এবং খুবই সফট কাপড়। এগুলো কাপড়গুলো খুবই আরামদায়ক এবং সেরা কোয়ালিটির কাপড়। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা আছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর। ফ্রন্ট সাইড ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিবে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, এটা হচ্ছে নিচের প্রিন্টটা হবে দেখেন। এটা হচ্ছে কারিজমা সুইজের, এটা হচ্ছে নিচের প্রিন্টটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, ফুল স্লিভ হাতার প্রিন্টটা। খুবই সুন্দর কাপড় এবং সেরা কোয়ালিটির ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডের নিচের প্রিন্টটা ছিল। তারপর আপনারা যে কোনোভাবে ডিজাইনটা করে নিতে পারবেন। সালোয়ার কাপড়টা যদি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে। এই ড্রেসগুলো একদমই হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর কাপড় এবং সেরা কোয়ালিটি ডিজাইন, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস রেঞ্জ আমরা বারবারই বলে দিচ্ছি, যেন আপনারা ভিডিওটা দেখবেন যে কোনো মাধ্যম থেকে সহজেই যেন নিতে পারেন। প্রাইস থাকবে 1000 টাকা এবং আপনারা দুই পিসের বেশি অর্ডার করলে কিন্তু এটা 950 টাকা করে পেয়ে যাবেন। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা আর এটা হচ্ছে কারিজমার সুইজের, হ্যাঁ, এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, ফুল স্লিভ হাতার প্রিন্ট। কাপড় কালার কম্বিনেশনটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, একদমই এক্সক্লুসিভ ডিজাইন হবে। কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর হবে এবং সেরা কোয়ালিটি ডিজাইন হবে। যে ড্রেসগুলো ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটার ওড়নাটা দেখেন, যথেষ্ট সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, একদমই বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 4 পিসের জন্য 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার ভিতরে 10 পিস ড্রেস নিতে পারবেন আপনারা 200 টাকা ডেলিভারি চার্জে, আর হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে কি 150 টাকা ডেলিভারি চার্জে। এটা আছে কোকো প্রিন্টের ফ্রন্ট সাইড, এগুলোর কাপড়গুলো খুবই সফট এবং খুবই আরামদায়ক। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, আর এটা হবে হাতার কাপড়টা, ফুল স্লিভ হাতার কাপড়, সেরা কোয়ালিটির ডিজাইন। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা দেখেন সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটি সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটির হবে। ওড়নাটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর। দেখেন ওড়নার কাপড় কালার কম্বিনেশন সর্বোচ্চ ভালো হবে এবং বেস্ট কোয়ালিটি হবে। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। টোটাল 16টা ডিজাইন দেখাই দিচ্ছি। কোকো প্রিন্ট আছে এখানে, সুতি ওড়নার যেটা, ঠিক আছে? এগুলো হচ্ছে কোকো প্রিন্টের সুতি ওড়নার ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইডের ডিজাইনটা এবং নিচের থেকে থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন, কাপড় কোয়ালিটি ডিজাইন। এটা হচ্ছে একদমই কাশ্মীরি টাইপের প্রিন্ট যেটা আছে, কাশ্মীরি টাইপের প্রিন্ট, একদম কালারফুল। কালারফুল যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য আসলে এই প্রিন্টটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। সেরা কোয়ালিটির প্রিন্ট এবং সেরা কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। বেস্ট কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন। ওনাটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা দেখেন খুব সুন্দর এবং কাপড় কোয়ালিটি সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটির। তো টোটাল 16টা ড্রেস, যেই ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, বেস্ট কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। এটা দেখেন আরেকটা কালার, ফ্রন্ট সাইডের ডিজাইনটা ফুল ডিজাইন হচ্ছে এটা। ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিব, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন এবং কাপড় কোয়ালিটি সর্বোচ্চ সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন সেরা হবে এবং সালোয়ারের কাপড় থেকে শুরু করে ড্রেসগুলো হবে মার্জিত এবং কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সর্বোচ্চ বেস্ট এবং কোয়ালিটি সম্পন্ন। ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নার কাপড়টা হবে সর্বোচ্চ সুন্দর এবং কাপড়গুলো দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কোয়ালিটি সুন্দর, একদম শেষ অবধি দেখতে হবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং কাপড় কোয়ালিটি বেস্ট হবে, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন হবে সুন্দর এবং ইউনিক। কোকো প্রিন্টার এবং সালোয়ারগুলো হচ্ছে, কাপড়গুলো হচ্ছে খুবই সফট এবং ইউনিক হবে। স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইনবক্সে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ফ্রন্ট সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডের ডিজাইনটাও দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা হবে। এ হচ্ছে হাতার কাপড়টা, খুবই সফট এবং খুবই আরামদায়ক কাপড়। প্রাইস রেঞ্জ শুরু থেকে বলে দিচ্ছি, সিঙ্গেল পিস 1000 টাকা, আর একসাথে যদি আপনারা দুই পিসের বেশি অর্ডার করেন অফার প্রাইস মাত্র 950 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা, ড্রেসের সাথে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। এটা হচ্ছে স্যালোয়ারের প্রিন্টটা, এটা হচ্ছে ওড়নার প্রিন্টটা দেখেন খুব সুন্দর এবং কাপড় কোয়ালিটি বেস্ট হবে। যে কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনশট নিতে ভুলবেন না। টোটাল 16টা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেস হবে সুন্দর এবং বেস্ট কোয়ালিটির, কাপড় কোয়ালিটি সর্বোচ্চ সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। লাস্ট ওয়ান যেটা আছে ম্যাজেন্ডা কালার, এটা খুবই সুন্দর কাপড় এবং ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, কালার কম্বিনেশনটা বেস্ট ফ্রন্ট সাইড। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, আর এটা হচ্ছে হাতার কাপড়টা হবে ফুল স্লিভ হাতার কাপড়, সেরা কোয়ালিটির ডিজাইন। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। টোটাল 16টা ডিজাইন আছে কোকো প্রিন্ট, বিন হামিদ এবং কারিজমার প্রিন্টের। এটা হচ্ছে স্যালোয়ারের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। স্যালোয়ার প্রিন্টটা কিন্তু একটু ইউনিকভাবে বানাইতে পারবেন, বা চাইলে এটা দিয়েও কামিজ বানিয়ে নিতে পারবেন, কারণ ডিজাইনটা এতটা সুন্দর করে দেওয়া আছে, সেম টু সেম কামিজ স্টাইলের স্যালোয়ারটা দেওয়া আছে এবং খুবই সুন্দর হবে কাপড়টা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা যথেষ্ট বড় এবং কোয়ালিটি সম্পূর্ণ। তো যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা Bangladesh full cash on delivery থেকে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যারা টিকটকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আমাদের টিকটকে যারা দেখছেন তারা ইউটিউব থেকে দেখে আসলে একদম র ভিডিওটা দেখে নিতে পারবেন। প্রাইস রেঞ্জ থাকবে মাত্র 1000 টাকা এবং সিঙ্গেল পিস একসাথে দুই পিসের বেশি অর্ডার করলে মাত্র পাবেন 950 টাকায়। ধন্যবাদ।